সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আগামীকাল রাজধানীর পাঁচ তারকা একটি হোটেলে বিপিএল এর নিলাম অনুষ্ঠিত হবে এবং নিলামের আগের দিনটা স্বাভাবিকভাবে সবার ভিতরে একটা অন্যরকম একটা ভাবনা কাজ করে, অনেক কিছুই কাজ করে। কিন্তু আজকে কিন্তু একটা ঘটনা বহুল দিন গেছে। সেটা একটা বড় কারণ যে বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে বেশ কিছুদিন আগে বলা হয়েছিল যে যারা বিপিএল এর স্পট ফিক্সিংয়ের সঙ্গে অভিযুক্ত, প্রমাণিত না, তাদেরকে তারা হয়তো বিপিএল নিলামে রাখবে না কিংবা বিপিএল খেলতে দেবে না, এরকম একটা পরিস্থিতির কথা বলেছিল। যদিও মাঝামাঝি সময়টাতে একটু গড়িমসি করছিল বিপিএল গভর্নিং কাউন্সিল, তবে শেষ মুহূর্তে এসে অ্যালেক্স মার্শালের পরামর্শে সাতজন ক্রিকেটারকে মোটামুটি নিলামের থেকে নাম সরিয়ে নিয়েছে। প্রথমে যে নিলামের নামটা দেওয়া হয়েছিল, তালিকা দেওয়া হয়েছিল ক্রিকেটারদের, সেখান থেকে নাম সরিয়ে নেওয়া হয়েছে এবং সেই নামটা হচ্ছে, সেই নামগুলো হচ্ছে এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, আলাউদ্দিন বাবু, সানজামুল ইসলাম, মিজানুর রহমান, নিহাদুজ্জামান এবং পেসার শফিউল ইসলাম। এই সাতজন ক্রিকেটারের নাম নতুন যে তালিকাটা দেওয়া হয়েছে সেখানে তাদের নাম নেই এবং ধারণা করা হচ্ছে যে তাদের নামে ওই স্পট ফিক্সিংয়ের অভিযোগ আছে, সে কারণে তাকে সরিয়ে তাদেরকে নামগুলো সরিয়ে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে ইফতেখার রহমান মিঠু, যিনি বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব, তিনি নিশ্চিত করেছেন যে তাদের নামে রেড ফ্ল্যাগ করা আছে, এই কারণে তারা বিপিএলটাকে ক্লিন রাখতে নামগুলো সরিয়ে দিয়েছে, তাদেরকে বিপিএল নিলামে থাকতে দিচ্ছেন না। তো এরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই ক্রিকেটাররা প্রতিক্রিয়া দেখেছেন, যেহেতু এখনও ব্যাপারগুলো প্রমাণিত না। আপনি যখন প্রমাণিত হবেন না তার আগে আপনি কাউকে দোষী বলতে পারবেন না, শাস্তিও দিতে পারবেন না। সো ক্রিকেটারদের জন্য মোটামুটি এটা একটা শাস্তি পর্যায় হয়ে গেছে। সো সে কারণে ক্রিকেটার, আপনি যদি বিজয়ের কথা বলুন, আপনি আলাউদ্দিন বাবুর কথা বলুন বা শাফিউল ইসলামের কথা বলুন, তারা সবাই কিন্তু নিজেদের প্রতিক্রিয়া দেখেছে। আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকটা ক্রিকেটারের প্রতিক্রিয়া আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা নিশ্চিতভাবে যারা সারাটা দিন cricfrenzy র ওয়েবসাইট কিংবা পেজ, আপনি টুইটার বা যে কোনো যে কোনো সামাজিক প্ল্যাটফর্মে আপনারা চোখ রেখেছেন, সেখানে আপনারা এই তথ্যগুলো পেয়ে গেছেন। সো স্বাভাবিকভাবেই তারা থাকছেন না, এটা মোটামুটি নিশ্চিত। এখন কথা হচ্ছে যে বিসিবির বিরুদ্ধে তারা, বা যেহেতু প্রমাণ এখনও করতে পারেনি, তারা কী ধরনের রিয়াকশন দেখায় এটা আরও পরবর্তীতে হয়তো দু একদিন পরে দেখা যাবে। এখন যেহেতু কালকে নিলাম, সো আমাদের একটা আলোচনার একটা পার্ট হচ্ছে যে যেহেতু কালকে নিলাম, সেখানে কারা আসলে বাজিমাত করতে পারে, কারণ অনেক দিন পর বিপিএলে নিলাম পদ্ধতি ফেরানো হয়েছে। লাস্ট কয়েকটা মৌসুম আপনি দেখেছেন যে ড্রাফট ছিল, সে ড্রাফট থাকলে আসলে নর্মালি খুব বেশি রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হয় না। আপনি আইপিএলে দেখবেন, আইপিএল এত জনপ্রিয়তার একটা বড় কারণ যে ক্রিকেটাররা একেবারে মুহূর্তেই কোটিপতি হয়ে যায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। আপনি ঋষভ পান্তকে দেখেছেন সাতাশ কোটি, শ্রেয়াস আয়ারকে দেখেছেন ছাব্বিশ কোটি টাকায় বিক্রি, রুপিতে বিক্রি হতে। সো যেহেতু কালকে নিলাম হচ্ছে, ক্রিকেটারদের পাশাপাশি সমর্থকদের বা অন্যদের একটা চোখ থাকবে কে কত টাকায় বিক্রি হয়, সেটা আসলে এখনই প্রেডিক্ট করা কঠিন। তবে আমার কাছে মনে হয় যে একটা জিনিস নিয়ে আলোচনা করা যায়, কোন ক্রিকেটারদের বেশি চাহিদা থাকবে এই নিলামে? কারণ আপনি যদি ছটা দল হিসাব করেন, মিনিমাম বাহাত্তর জন ক্রিকেটারকে আপনার কিনতেই হবে। এটা হচ্ছে বিপিএল এর গভর্নিং কাউন্সিলের যে শর্ত আছে, নিয়ম আছে, সে অনুযায়ী আপনাকে বাহাত্তর জন মানে ছটা দল মিলে আপনাকে কিনতেই হবে। আর সেক্ষেত্রে অনেকে দল পাবেন, যেহেতু দেশি ক্রিকেটার হিসেবে সাইন নিবন্ধন করেছেন প্রায় দেড়শো ক্রিকেটার, বিদেশি হিসেবে আছে দুশো ষাট জন ক্রিকেটার। সো এই যে চারশো জন ক্রিকেটার, সেখান থেকেই মোটামুটি অনেকে দল পাবেন, প্রায় আপনি আশি নব্বই পঁচাশি জনের মতো দল পাবেন। তো সেক্ষেত্রে দেশি কারা দল পেতে পারেন, আমরা যদি একটু ক্যাটাগরি ওয়াইজ একটু চিন্তা করি, ক্যাটাগরিতে আপনি দেখবেন যে নাইম শেখ আছেন, তার সঙ্গে litton das আছেন, তাদের পারিশ্রমিক অর্থাৎ ভিত্তিমূল্য ধরা হচ্ছে পঞ্চাশ লাখ টাকা। তার মানে তাদেরকে যখন আপনি বিডিং করবেন তাদের শুরুটাই হবে পঞ্চাশ লাখ টাকা থেকে। সো এরকম পরিস্থিতিতে litton das সরাসরি চুক্তিতে খুব সম্ভবত আমি যতটুকু জেনেছি যে তিনি কোটি টাকা চেয়েছিলেন, সে কারণে তার সঙ্গে ডিরেক্ট সাইনিংটা হয়নি এবং নাইম শেখের সঙ্গে হয়তো অনেকে যোগাযোগ করেছেন কিন্তু তার পরিস্থিতিটা আসলে জানে না। কিন্তু কথা হচ্ছে যে এই যে পঞ্চাশ লাখ টাকা আপনি যদি বিডিং করেন, সেখানে প্রতিটা বিডে প্রায় পাঁচ লাখ টাকা করে বাড়বে। সো ফার্স্ট আপনি যখন কল করবেন তখন এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হবে, তারপর ষাট হবে। সো এই দুজনকে এত টাকায় কেউ কিনবে কিনা, লিটনকে হয়তো ভিত্তি মানে যে পারিশ্রমিকের ভিত্তিমূল্যটা আছে সেই টাকা হয়তো কিনতে পারে। নাইম শেখকে নিয়ে অনেক অনেকে প্রশ্ন তুলছেন যে নাইম শেখের দাম কি পঞ্চাশ লাখ টাকা হতে পারে কিনা বা সত্তর, যখন আরও এটা বার বাড়তে পারে কিনা। সো এরকম পরিস্থিতি আপনাকে একটা জিনিস মনে করে দেওয়া যেতে পারে যে আপনি যদি এনসিএল টি টোয়েন্টি খেয়াল করেন, সেখানে তিনি ভালো করেছেন। বর্তমান যে এনসিএলটা চলছে সেখানেও ভালো ক্রিকেট খেলেছেন। আপনি যদি লাস্ট ডিপিএলটা দেখেন সেখানেও তিনি পাঁচশো ছশো রান করেছেন। আবার যদি বিপিএলটা, যে বিপিএলটা গতবার হয়েছে সেই বিপিএলে কিন্তু তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, পাঁচশোর বেশি রান ছিলেন। তার মানে পারফরমেন্স তার পক্ষে কথা বলছে। যে টিমটা বা যে দলগুলো এমন একজন ব্যাটসম্যান চায় যারা একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করবে, চারশো পাঁচশো রান করবে, সেক্ষেত্রে কিন্তু নাইম শেখ তাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে। এবং litton das স্বাভাবিকভাবে বাংলাদেশের টি টোয়েন্টি ক্যাপ্টেন, তাকেও সবাই পেতে চাবে। এই দুইটা মানে সবচেয়ে বেশি কারাগারিটা আমার কাছে মনে হয় যে litton দাসকে নিয়ে হতে পারে, যেটা এখন আসলে বলা যাচ্ছে না যে কত টাকা তিনি দাম পাবেন। আপনি যদি ক্যাটাগরি বিতে দেখেন সেখানে কিন্তু বারো জন ক্রিকেটার আছে। আপনাকে আপনি যদি দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, আপনি শরীফুল ইসলাম আছেন, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, তানজিম হাসান সাকিব, মোহাম্মদ সাইফুদ্দিন, সৈয়দ খালেদ আহমেদ, ইয়াসির আলী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক। এইখানে হচ্ছে এই যে বারো জন, তাদের প্রায় সবারই দল পাওয়ার কথা। কিন্তু যে শর্তটা যদি আপনি খেয়াল করেন, আপনাকে এ এবং বি ক্যাটাগরি মিলে অন্তত দুজন ক্রিকেটার কিনতে হবে। তার মানে ছয়টা দলের ফ্র্যাঞ্চাইজি, মানে ছয়টা ফ্র্যাঞ্চাইজি মিলে বারো জন ক্রিকেটার অন্তত কিনতে হবে। যেহেতু দুই ক্যাটাগরিতে চোদ্দো জন আছে, তার মানে তাদের দল পাওয়ার চান্সটা অনেকেরই থেকে যাচ্ছে। আপনি যদি সি ক্যাটাগরি দেখেন সেখানে সতেরো জন ক্রিকেটার আছে। আফিফ হোসেন, আমি নিশ্চিত তিনি দল পাবেন আমার কাছে যেটা মনে হয়, কারণ আপনি যদি লাস্ট কয়েকটা বছর দেখেন বা এই রিসেন্ট টাইমসে তিনি আপনি যদি এ দলের খেলা দেখেন, ঘরোয়া ক্রিকেট দেখেন, সেখানে তিনি রান করেছেন। আবু হায়দার রনি ফিফটি ফিফটি, আপনি ইবাদত হোসেন দল পেয়ে যাবেন, খুব সম্ভবত সিলেটে যাবেন, এটা আমি একটু আন্দাজ করছি।
আপনি মাহমুদ হাসান জয়ের কথা বলতে পারেন। জয় গত এনসিএল টি টোয়েন্টিতে একটা সেঞ্চুরি করেছেন, সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। বি জাতীয় দলে যখন তিনি টেস্টে খেলেন সেখানেও কিন্তু তিনি রান পেয়েছেন, একশো একাত্তর বা একশো বাহাত্তর রানের একটা ইনিংসও খেলেছেন। তার পরবর্তীতে যারা আছেন আপনি মোহাম্মদ মিথুন, নাহিদ রানা, রাকিবুল হাসান জুনিয়র, রনি তালুকদার। রনি তালুকদার পাবেন কিনা আমি নিশ্চিত না, কিন্তু আমি যে আগের নামগুলো বললাম তারা মোটামুটি দল পেয়ে যাবেন। তাইজুল ইসলাম একটু মানে অন অ্যান্ড অফ এবং ফিফটি ফিফটি। আকবর আলী দল পেয়ে যাবেন। মাহফুজুল ইসলাম রবিনের চান্স আছে, কারণ তিনি রিসেন্ট টাইমসে ঘরোয়া ক্রিকেট বলুন, এনসিএল টি টোয়েন্টি বলুন, সব জায়গাতেই বেশ ভালো ক্রিকেট খেলেছেন। বয়সভিত্তিক যে দলগুলো ছিল সেখানেও তিনি রান পেয়েছেন। সাব্বির রহমান, তাকে একটা বড় টার্গেট করবে খুব সম্ভবত রাজশাহী, কারণ রাজশাহীর ঘরের ছেলে, তারা চাইবে যে তাকে ব্র্যান্ডিংটা করানোর জন্য। এবং আমার কাছে মনে হয় যে গত বিপিএল এর বিপিএল থেকে একটু বেটার শেপে, আপনি যদি লাস্ট তার আগের যে দুই বছরটা ছিল সেই দুই বছরের তুলনায় সাব্বির রহমান একটু বেটার শেপে আছে, তাকে হয়তো পেতে চাইবে। এবং ঢাকাতে তিনি গতবার খেলেছিলেন, ঢাকাও নিশ্চিতভাবে চাইবে যে আবারও তাকে ফেরানোর জন্য। এবং ঢাকা এবং রাজশাহীর মধ্যে একটা বড় লড়াই হতে পারে সাব্বির রহমানকে দলে নেওয়ার জন্য। জাকির হাসান সিলেটের ছেলে, তাকে আমরা সিলেটে দেখলেও দেখতে পারি। মমিনুল হক, তিনি বিপিএল এ দল পাবেন কিনা এটা আমি এখনো নিশ্চিত না, কারণ হচ্ছে যে এটা একটা বড় কারণ হচ্ছে যে তিনি ওই ডিসেম্বরের মাঝামাঝি সময়টাতে খুব সম্ভবত অস্ট্রেলিয়াতে একটা ক্লাব ক্রিকেট খেলতে যাবেন, একটা লিগে খেলতে যাবেন। তিনি আসলে কতদিন খেলবেন আমি নিশ্চিত না। তিনি যদি বিপিএল টাইমটাতে ঢাকায় না থাকেন বা বাংলাদেশে না থাকেন, সেক্ষেত্রে তার বিপিএল চান্স পাওয়ার সম্ভাবনা, যদিও তিনি লাস্ট কয়েকটা বছরে খুব নিয়মিত চান্স পেয়েছেন, ব্যাপারটা এরকম না। রিপন মন্ডল লাস্ট যে রাইজিং স্টার্স এশিয়া কাপটা হলো সেখানে তিনি এগারোটা বা বারোটা উইকেট পেয়েছেন, বেশ ভালো করেছেন। গতবার তিনি রংপুর রাইডার্সে খেলেছিলেন, তারও একটা বড় সম্ভাবনা থাকবে। সাদমান ইসলাম, আমি নিশ্চিত যে তারও দল পাওয়া উচিত, কারণ এনসিএলটা যদি যারা কেউ যদি ফলো করে থাকে, মানে এনসিএল টি টোয়েন্টি, সেখানে তিনি সেঞ্চুরি করেছিলেন, পাশাপাশি বেশ ভালো স্ট্রাইক রেট রান করেছেন। আলিস আল ইসলাম গতবার তিনি চিটাগং কিংসের হয়ে ভালো করেছেন, শেষ মুহূর্তে তাকে নিলামে নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে যে তার একটা মেডিকেল ব্যাপার ছিল, ইঞ্জুরি ব্যাপার ছিল, তাকে হয়তো পেতে চাইবে মিস্ট্রি স্পিনার। এবং গতবার তিনি খুব ভালো ক্রিকেট খেলেছিলেন। নাহিদুল ইসলাম, আমি নিশ্চিত না তিনি পাবেন কি পাবেন না। হাবিবুর রহমান সোহান, এই ক্যাটাগরি থেকে আপনি যদি আপনি আমাকে যদি বলেন ডি ক্যাটাগরি থেকে হাবিবুর রহমান সোহান সবচেয়ে বড় চমকটা হতে পারেন, কারণ তিনি লাস্ট এই রাইজিং স্টার্স এশিয়া কাপে যে ধরনের পারফরমেন্স করেছেন, সেঞ্চুরি করেছেন পঁয়ত্রিশ বা চৌত্রিশ বলে এরকম একটা আরও কিছু ভালো ভালো ইনিংস ছিল, তার চান্স আছে। জিসান আলম দল পাবেন, মৃত্যুঞ্জয় চৌধুরী, নাইম হাসান পেতে পারেন, রেজাউর রহমান রাজা আমরা হয়তো দেখলেও দেখতে পারি সিলেটের দিকে, কারণ যেহেতু সিলেটের ছেলে ছেলে আর তাদের চেষ্টা থাকবে যে সিলেটের যারা ক্রিকেট আছেন তাদেরকে প্রমোট করার ব্যাপার থাকবে। তার পাশাপাশি যদি ডি ক্যাটাগরিতে আমার কাছে মনে হয় যে আবু হাশিম যেহেতু লাস্ট এনসিএল এ খুব ভালো করেছেন, তোফায়েল আহমেদ পেস বোলিং অলরাউন্ডার, তাকে নিশ্চিতভাবে কোনো না কোনো দল পেতে চাইবে। নাসির হোসেন লাস্ট বিপিএলটা তিনি খেলতে পারেননি, আর তার আগে যখন তিনি ঢাকার হয়ে খেলেছিলেন সেখানে তিনি ভালো করেছিলেন এবং এবারও তাকে নিশ্চিতভাবে কেউ না কেউ পেতে চাইবে। এই এই ক্যাটাগরিতে আপনি যদি ইয়াংদের দেখেন, মাহফুজুর রহমান রাব্বি, আন্ডার নাইনটিনের সাবেক ক্যাপ্টেন, তাকে নিবে হয়তো, গতবার তিনি খুলনায় খেলেছিলেন, যদিও খুবই প্রত্যাশিত পারফরমেন্স করতে পারেনি একটা ম্যাচ বাদে। তবে যেহেতু স্পিন বোলিং অলরাউন্ডার, তাকে আপনি বাংলাদেশের মাটিতে কাজে লাগাতেই পারবেন। আব্দুল গাফফার সাকলাইন, এইটা একটা ভালো পিক হতে পারে। এইটা দেখতে হবে যে আসলে দলগুলো কেমন লড়াই করে, কারণ আপনি যদি ওই রাইজিং স্টার্স এশিয়া কাপটা খেয়াল করেন, সেখানে তার স্লোয়ার ডেলিভারিগুলো দিতে পারে এবং কিংবা ফাইনালে তিনি যে ব্যাটিংটা করেছিলেন, সো এইটা একটা ইন্টারেস্টিং একটা পিক হতে পারে। মেহরব হোসেন, এস এম মেহরব হোসেন, তারও বেশ কিছু ভালো ইনিংস ছিল ওই এশিয়া কাপে। পাশাপাশি শেখ পারভেজ জীবন, তিনি দল পেতে পারেন, মুশফিক হাসান দল পেতে পারেন, শাহাদাত দীপু, ইরফান শুক্কুর ডি ক্যাটাগরি থেকে। আপনি যদি ই ক্যাটাগরিতে খেয়াল করেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় মুকিদুল ইসলাম মুগ্ধ, মেহেদী হাসান, সৈকত আলী, রবিউল ইসলাম দল পেতে পারেন। পাশাপাশি শুভাগত হোম, I am not sure. আর এখানে যদি আমি আরও তালিকা দেখি, সেখানে মারুফ মৃধা হয়তো দল পেতে পারেন, প্রীতম কুমার পেতে পারেন, তার পাশাপাশি সাব্বির হোসেন, রাজশাহীর ক্যাপ্টেন, এবার এনসিএলে তিনি বেশ কয়েক বছর ধরে ঘরোয়া ক্রিকেটে ভালো করছেন, তার একটা বড় চান্স রয়েছে। এর পাশাপাশি কেউ চাইলে লেগ স্পিনার যখন প্রয়োজন হয় তাহলে ওয়াসি সিদ্দিকিকে তারা ট্রাই করতে পারে, কারণ তিনি ব্যাটিংটা করতে পারেন, সেটা একটা বড় ব্যাপার হতে পারে। তার পাশাপাশি তৌফিক খান তুষার, এর বাইরে আইস মোল্লা, এটা দেখা যেতে পারে। আর পাশাপাশি আপনি শেষ ক্যাটাগরিতে দেখেন, সেখানেও বেশ কিছু প্লেয়ার আছে। সো মোটামুটি মনে হয় যে একটা ইন্টারেস্টিং নিলাম হতে পারে। তবে দেখা যাক, আসলে এমন কিছু আপনি হয়তো দেখতে পারেন যেগুলো আনএক্সপেক্টেড কিছু পিক হতে পারে। আবার এমনও হতে পারে কিছু ক্রিকেটারকে আপনি চিন্তা করে রেখেছেন যে তারা পিক হবেন বা এত টাকায় বিক্রি হবেন, সেটা হয়তো না হতে পারে। মানে নিলামটা একটু একটু অন্যরকম, কারণ নিলামে আপনি আসলে প্রেডিক্ট করা যায় না, যদিও ড্রাফটে প্রেডিক্ট করা যায় অনেক ক্ষেত্রে যে এই দলটা হয়তো এটার জন্য যেতে পারে, এই কারণে যেতে পারে। সো এগুলো আসলে এখনই বলা কঠিন। কালকে যেহেতু নিলাম হবে, আমরা নিলাম শেষে চেষ্টা করব যে ছয়টা দল গোছানো হবে, মোটামুটি দলগুলো কেমন হলো কিংবা শক্তিমত্তা কি, দুর্বলতা কি, কি করতে পারতো নিলামে আরও বেটার করা যেত, সেই ব্যাপারগুলো একটু আলোচনা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।